8 তারিখ ধর্মঘট ডাকবে, তার আর ধর্মঘট ডাকার দরকার নাই। তো ধর্মঘট মানে কি, গাড়ি চালাবে না, তোমরা চালাতে পারলে না চালাবে, আমরা হরতাল দেবো সেদিন। বড় বড় মার্কেটগুলায় যদি এসি চলতে পারে, আর রিক্সাওয়ালার একটা ব্যাটারি লাগাইছে, এইতেই কারেন্ট সব শেষ হয়ে গেছে। এই অজুহাত আমাদেরকে আর দেখাবার দরকার নাই। একটা নতুন ষড়যন্ত্র চলছে, এই রিক্সারে বন্ধ করে, ইজি বাইককে বন্ধ করে নতুন মডেলের একটা গাড়ি এরা আমদানি করে রপ্তানি করে টাকা ইনকামের সুযোগ করতে চায়। আমরা এই সুযোগ তাদেরকে দেব না, দেব না, দেব না। আমরা এই দেশের নাগরিক হওয়ার পরেও একটা রিক্সা চালিয়ে ভাত খেতে পারবো না। এই বৈষম্য যারা তৈরি করতে চায়, বিপদে আপদে সব সময় ঐক্য থাকবো ইনশাআল্লাহ। থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। আমাদের অধিকার আদায় করে ছাড়ব। দ্বিতীয় কথা হলো, দক্ষিণ সুরমাবাসী, দক্ষিণ সুরমায় ইজি বাইক বেশি, উত্তর সুরমায় রিক্সা বেশি। আমরা তিন চাক্কার মালিক, আমরা সবার কাছে অনুরোধ করব, আমরা 18 বছরের নিচে কোনো লোককে গাড়ি দেব না। দিতে হলে প্রথম শর্ত, সে গাড়িতে বসে সিগারেট খেতে পারবে না, যাত্রীর সাথে বেয়াদবি করতে পারবে না। এই কাজগুলো মালিকদের করতে হবে এবং বুঝতে হবে সে রোহিঙ্গা না সিলেটি না নন সিলেটি, এটা একটু বিবেচনা করে ড্রাইভারের হাতে গাড়ি দিতে হবে। 56,000 বর্গমাইলের ভিতরে যারাই বসবাস করে এরাই আমরা বাংলাদেশি, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। আজকে সরকার কতটা বছর ধরে আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে রোহিঙ্গা পালতেছে, অথচ আমরা এই দেশের নাগরিক হওয়ার পরেও একটা রিক্সা চালিয়ে ভাত খেতে পারবো না। এই বৈষম্য যারা তৈরি করতে চায়, আমরা অনেক বক্তাদের কাছ থেকে শুনেছি, প্রশাসনের পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে একটা জিনিস আমি জিজ্ঞাসা করতে চাই, আপনি জেলা প্রশাসক, আপনি সরকারের পক্ষ থেকে এই সিলেট জেলার অভিভাবক হিসাবে চলে এসেছেন, আপনি আজ আছেন কালকে চলে যাবেন, আমাদের ভিতর বিভক্ত করে যাবেন না, আমাদের ভিতর মায়ের সৃষ্টি করে যাবেন না। আপনি কোনো ব্যক্তির, কোনো গোষ্ঠীর, কোনো দলের জেলা প্রশাসক নন, আপনি পুরা সিলেটবাসীর জেলা প্রশাসক।
সবাই ট্যাক্স দেয়। রিক্সাওয়ালা বাজার করতে গেলে তার দোকানে চাল কেনার সময় তার ট্যাক্স দিয়ে আসে, ভ্যাট দিয়ে আসে। আজকে রিক্সা শ্রমিকরা, ইজি বাইক শ্রমিকরা বুঝে না বলেই তারা জানে না। আপনি যে বেতনটা নিচ্ছেন জেলা প্রশাসক সাহেব, এটার ভিতরেও এই শ্রমিকদের ঘামের পয়সা রয়ে গেছে। পুলিশ কমিশনার সাহেবকে বলতে চাই, আপনিও একটা গোষ্ঠীর পক্ষ ধরে আপনি অভিযানের নামে স্টিম রোলার চালাবেন, এটা হতে পারে না। তাই বলবো, যে কয়দিন দায়িত্বপ্রাপ্ত হিসাবে সিলেটে আছেন, সবার সাথে মিলেমিশে চলেন। উনি একটি স্ট্যাটাস দিয়েছে, রিক্সা ইজি বাইকে আপনাদের ছেলে মেয়ে তুলবেন না। তাহলে আপনি গাড়ি দেন, সরকারের পক্ষ থেকে গাড়ি দেন, আমরা ওই গাড়িতে বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাবো। আর জেলা প্রশাসক বলতেছেন এই ইজি বাইক, ব্যাটারি চালিত রিক্সা অবৈধ, তাহলে বৈধতা কেন আপনি দিচ্ছেন না? আপনার কাজটা কি? অবৈধকে বৈধতা করে দেন আপনি। আমরা জোর দাবি জানাচ্ছি, আপনি বৈধভাবে চলার জন্য বিআরটিএ বলেন, সিটি কর্পোরেশন বলেন, এদের মাধ্যমে বৈধ রেজিস্ট্রেশন দেওয়ার দাবি জানাচ্ছি আজকে, জোর দাবি। এই দাবিতে আপনারা একমত আছেন কিনা? আমরা এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এই ব্যাটারি চালিত রিক্সা, ইজি বাইক চলতে দিতে হবে ইনশাআল্লাহ।